হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে দুধ ছাড়াই এক সাদা পোলাও রান্না করব। তো সাদা পোলাও রান্না করার জন্য আমি প্রথমে একটা পাত্র নিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো তেল দিলাম, তারপর এলাচ, দারচিনি, লং দিয়ে, তেজপাতা দিয়ে, কিছুটা পেঁয়াজ দিয়ে ব্রাউন কালার হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে চাল দিয়ে দিব। চাল দিয়ে দেওয়ার পর আমি আদা রসুন বাটা আর পরিমাণ মতো লবণ দিয়ে চালটাকে ভাজবো। তো চালটাকে ভাজতে ভাজতে আমি আমার জীবনের একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করছি। স্বামী স্ত্রীর সংসার আমাদের, তখন আমরা গ্রামের বাড়িতে থাকি, দুইজনের সংসার। তো ঈদের দিন একদিন আমার হাজব্যান্ড আমাকে বলতেছে পোলাও রান্না করতে। তো পোলাও রান্না করার জন্য খুব আগ্রহের সহিত আমি পাকের ঘরে যাই। রান্নাঘরে যাওয়ার পর আমি আর সাহস করতে পারি নাই পোলাওটা রান্না করার জন্য। পরে আমার এক যাকে আমি বলি, বলার পর আমার যা রান্না করে দেয়। রান্না করে দেওয়ার পর আমি যখন পোলাওটা খেতে যাই তখন দেখি পোলাওয়ের মধ্যে লবণ নাই। ভাবিরা নাকি পোলাওয়ে লবণ দেয় না, লবণ ছাড়াই পোলাও খায়। তো ঘটনাটা 2000 সালের ঘটনা। এরপর আমি কিছুদিন পর যখন আমার বাবার বাড়িতে যাই, আমার বাবার বাড়িতে যাওয়ার পর আমার মাকে বলি আমি তো পোলাও রান্না করতে পারি নাই, বুঝতে পারতেছিলাম না পরিমাণ কিছুই। তখন আমার মা বলতেছে 1 কেজি চালে তুমি 1.5 লিটার পানি দিবা, ফুটন্ত পানি, আর অথবা তুমি যে পাত্র দিয়ে চালটা মাপবা সেই পাত্রের 1.5 পাত্র পানি দিলেই পোলাওটা রান্না করা যাবে। যদি দেখো যে তারপরে সফট হয় নাই বা ঝরঝরা হয় নাই, সিদ্ধ হয় নাই ভালো মতো চালটা, তখন তুমি পোলাওয়ের পাত্রের মাঝ বরাবর একটা হোল করে তারপর হাফ লিটার ফুটন্ত পানি দিয়ে আবার 10 মিনিটের মতো দমে রাখবা, আঁচটা লো করে দিয়ে। তারপর দেখবা যে ঝরঝরা পোলাও হয়ে গেছে। তো আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি যা এতদিনে যা শিখেছি, চালটা যদি পুরানো হয় তাহলে 2 লিটার পানি লাগে 1 কেজি চালে, আর যদি চালটা নতুন হয় তাহলে 1.5 লিটার পানিতেই হয়ে যায়। তো এরপরে যদি না বুঝতে পারেন তাহলে যেভাবে হোল করে হাফ লিটার পানি কম বেশি করা যায়। আর তবে পোলাও রান্নার ক্ষেত্রে চুলার আঁচ অনেক ম্যাটার করে। চালের মধ্যে যখন পানি দিব, পানি দেওয়ার সাথে সাথে চুলার আঁচটাকে বাড়িয়ে 2-3 মিনিট রান্না করতে হবে। রান্না করার পর মিডিয়াম টু লো করে দিয়ে চুলার আঁচটাকে তারপর 10 মিনিট রান্না করলেই ঝরঝরে একটা পোলাও রান্না হয়ে যাবে।